বাংলাদেশের সকল মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুস্থ গণতান্ত্রিক চর্চা করতে চাই। বিশেষ করে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই দেশের জনগণের প্রত্যাশা, শহীদের প্রত্যাশা এবং উদ্দেশ্য অনুযায়ী আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র রাষ্ট্র কাঠামো সংস্কারের মধ্য দিয়ে, গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে জনপ্রত্যাশা অনুযায়ী আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। এই লক্ষ্যে আমাদেরকে আগামীতে বাংলাদেশের একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য সবাইকে অংশগ্রহণ করতে হবে। গণতান্ত্রিকভাবে যাতে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, সেই জন্য আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি। আজকে সেই অধিকার প্রায় প্রতিষ্ঠা হওয়ার পথে, পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা হবে যেদিন আমরা সুষ্ঠু, নিরপেক্ষ একটি সুন্দর জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নিজেদের ভোট প্রয়োগ করতে পারব, জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে পারব। সেই জন্যই আমরা প্রতিনিয়ত সবাইকে আহ্বান জানাচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের গণতন্ত্রের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠার জন্য একটি সফল পরীক্ষা। সুতরাং বন্ধুগণ, আমাদের মধ্যে যেন কোনো বিভাজন না থাকে, সকল রাজনৈতিক দল।